নেশা সেটা নয় যেটা সন্ধ্যায় করলে সকালে চলে যায়, আসল নেশা সেটাই যা একবার হয়ে গেলে সারা জীবনে যায় না। আজ পর্যন্ত তোমরা নিশ্চয়ই অনেক নেশার কথা শুনেছ, যেমন মদের নেশা, ধূমপানের নেশা, সোশ্যাল মিডিয়ার নেশা এবং আরও অনেক, যা জীবনকে ধ্বংস করে দেয়। কিন্তু আজ তোমার জীবন সমৃদ্ধ হতে চলেছে, কারণ আজ আমি তোমাকে এমন একটি নেশা সম্পর্কে বলতে যাচ্ছি যা প্রতিটি মানুষের করা উচিত, সে সফল হোক বা না হোক। সেই নেশা হলো পরিশ্রমের নেশা। যদি তুমি এই নেশা করতে শেখো তাহলে বুঝবে তোমাকে সফল হতে কেউ আটকাতে পারবে না। কিন্তু এই নেশা করা এতটাও সহজ নয়। মানুষ যত প্রকার নেশা করে সেটাতে অভ্যস্ত হয়ে পড়ে, সেটাতে অ্যাডিক্ট হয়ে যায়। কিন্তু এই নেশা কিছুটা আলাদা। এটাতে আমরা অভ্যস্ত হই না, বরং আমরা এটা থেকে দূরে ভেগে যাই। কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর তুমি এই নেশায় অভ্যস্ত হয়ে যাবে, আর এই আসক্তি একদিন তোমাকে সফল বানিয়ে দেবে। তাহলে চলো এটাকে গভীরভাবে বোঝার চেষ্টা করি। তো আজকের ভিডিওটিতে আমরা তিনটে জিনিস শিখব। প্রথমে জানবো পরিশ্রমের আসল নেশা আসলে কি, এরপর জানবো পরিশ্রম কত ধরনের হয়, আর তুমি কি ভুল জায়গায় পরিশ্রম করছো নাকি সঠিক জায়গায় করছো। এরপর আসবো ভিডিওর তৃতীয় অংশে, যেখানে রয়েছে চারটি পয়েন্ট। এখানে আমরা কথা বলবো তাদের নিয়ে যারা পরিশ্রম করতে চায় কিন্তু করতে পারে না। সুতরাং এর সমাধান আমরা এই চারটি পয়েন্টে বলতে চলেছি। আর সবশেষে আমি তোমাদের বলবো আমি কিভাবে আমার টাইমকে ম্যানেজ করে পরিশ্রম করি। প্রথমে আসো পরিশ্রমের নেশা আসলে কি। এটাকে আমি যদি সহজ কথায় তোমাদের বুঝিয়ে বলি তাহলে পরিশ্রমের নেশা মানে সীমা ছাড়িয়ে পরিশ্রম করা, অর্থাৎ পাগলের মতো নিজের স্বপ্ন নিয়ে কাজ করা, একেই বলে পরিশ্রমের নেশা। অনেক সময় তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছো আমাদের চারপাশে এমন কিছু মানুষ আছে যারা শুধুমাত্র তাদের নিজেদের কাজ নিয়ে ব্যস্ত থাকে। তারা দুনিয়ার ফালতু বিষয় নিয়ে মাথা ঘামায় না, তারা শুধুমাত্র তাদের লক্ষ্য পূরণের জন্য উদ্বিগ্ন থাকে এবং সাধারণ ভাষায় আমরা তাদের বইয়ের পোকা বলি। কিন্তু বাস্তবতা হলো তারা বইয়ের পোকা নয়, বরং তারা আমাদের চেয়ে অনেক বেশি স্মার্ট এবং বুদ্ধিমান হয়। এই সমস্ত লোকের একটি বিশেষত্ব হলো যে তারা শুধুমাত্র সেই জিনিসগুলোতে সময় দেয় যেটা তাদের লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজনে আসে। তারা সব জায়গায় নাক গলায় না। আর এই সমস্ত লোকেরাই পরবর্তীতে তাদের জীবনে উন্নতি লাভ করে। এরাই সেই লোক যারা এই দুনিয়ার টেন পার্সেন্ট লোকেদের মধ্যে থাকে। এদের একটি নীতি আছে, সেটা হলো এরা মাত্র এক থেকে দুই বছর কঠোর পরিশ্রম করবে, পাগলের মতো কাজ করবে, কিন্তু তারপরে তারা তাদের লক্ষ্য অর্জন করার পর রাজার মতো জীবনযাপন করবে। এবং এই পৃথিবীতে এমন লোকের সংখ্যা মাত্র টেন পার্সেন্ট। আর তুমি যদি তোমার জীবনে বড় কিছু করতে চাও তবে তোমাকে অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই হবে। এবং হ্যাঁ, তোমাদের মধ্যে কিছু লোক এমনও আছে যারা হয়তো এই ভিডিওটি ছেড়ে চলে যাওয়ার কথা ভাবছো, কিন্তু তুমি এই ভিডিওটি ছেড়ে যেও না, কারণ এইটুকু তো ভিডিওর ইন্ট্রো ছিল। একটু পরে এই ভিডিওটিতে আমি তোমাকে সেই মাস্টারপিস কন্টেন্ট দেব যেটি দেখার পর তোমার মনে প্রশান্তি আসবে। তাহলে আসো ডিপলি বোঝার চেষ্টা করি পরিশ্রমের নেশাকে। পরিশ্রমের নেশা এর মানে হলো তোমার স্বপ্নের উপর, তোমার লক্ষ্যের উপর সীমাহীন পরিশ্রম করা। এখন কথা বলা যাক সীমাহীন পরিশ্রম কত প্রকারের হয়। দেখো, পরিশ্রম আমরা দুইভাবে করি। একটি হলো ফোকাস ছাড়া কঠোর পরিশ্রম এবং অন্যটি হলো ফোকাস সহ কঠোর পরিশ্রম। যেটা ফোকাস ছাড়া কঠোর পরিশ্রম সেটাকে সীমাহীন পরিশ্রম অর্থাৎ পাগলের মতো পরিশ্রম বলা যাবে না। সেটাতে পরিশ্রম তো হয়, কিন্তু সেটা হয় গাধার মতো কঠোর পরিশ্রম, যেটার কোনো রেজাল্ট পাওয়া যায় না। আর আজকাল মানুষ এরকম গাধার মতো কঠোর পরিশ্রম করে যাচ্ছে, আর এরপর বলে ভাই আমরা তো কোনো রেজাল্ট পাচ্ছি না। তুমি এজন্যই রেজাল্ট পাচ্ছ না, কারণ তুমি সঠিক রাস্তায় পরিশ্রম করছো না। আর চলো এটাকে একটি এক্সাম্পলের মাধ্যমে বোঝার চেষ্টা করি। ইমাজিন করো তোমাকে ঢাকা যেতে হবে, সেটাও আবার পায়ে হেঁটে। তোমার হাতে আর কোনো অপশন নেই পায়ে হেঁটে যাওয়া ছাড়া। আর ঢাকা হলো তোমার বাম সাইডে, কিন্তু তুমি কঠোর পরিশ্রম করে যাচ্ছ ডাইন সাইড দিয়ে। মাইলের পর মাইল হাঁটছো, মাথা থেকে পা পর্যন্ত ঘাম ঝরছে, পায়ের ছাল উঠে গেছে, কিন্তু তুমি হেঁটে যাচ্ছ, কঠোর পরিশ্রম করে যাচ্ছ। তাহলে বলো তুমি কখনো ঢাকা পৌঁছাতে পারবে? কখনোই না, কারণ তুমি পরিশ্রম তো করছো, কিন্তু সেটা রং ডাইরেকশনে। আর এটাই হলো সেই মূল কারণ যেটার জন্য তুমি তোমার গোল কখনো অ্যাচিভই করতে পারছো না। এখন প্রশ্ন হলো, আমরা যে পরিশ্রমটা করছি সেটা সঠিক ডাইরেকশনে না রং ডাইরেকশনে আছে, এটা বুঝবো কিভাবে? তাহলে এর জন্য তোমাকে কি করতে হবে? তুমি যেই ফিল্ডে কাজ করো না কেন তোমাকে এটি দেখতে হবে তুমি যে কাজ করছো তাতে তোমার জিনিসগুলো কি সহজ হচ্ছে, সেই ফিল্ডে কি তোমার জন্য কনফিউশন হ্রাস পাচ্ছে। আর যদি উত্তরটি হ্যাঁ হয় তাহলে বুঝবে তুমি সঠিক পথে কঠোর পরিশ্রম করছো, কিন্তু উত্তর যদি না হয় তাহলে বুঝবে তুমি ভুল পথে কাজ করছো, যার শোধরানো একান্তই প্রয়োজন। এখন আসা যাক ভিডিওর তৃতীয় অংশে, যেখানে নাইনটি পার্সেন্ট লোকেরা যে সমস্যার মুখোমুখি হয় তা হলো তারা কঠোর পরিশ্রম করতে তো চায় কিন্তু করতে পারে না। তারা কঠোর পরিশ্রম করতে চায় এবং তাদের লক্ষ্য অর্জন করতে চায় কিন্তু করতে পারে না। এমন কোন জিনিস তাদের কঠোর পরিশ্রম করতে বাধা দেয়? আসো এখন এই সমস্যাটার সমাধান খুঁজে বের করা যাক। যদি তোমাকে কঠোর পরিশ্রম করতে সবচেয়ে বেশি বাধা দেয় কোনো জিনিস, তবে সেটি হলো এই চারটি জিনিস। নাম্বার ওয়ান, মনের স্বচ্ছতার অভাব। তোমরা অনেক কিছু করতে চাও, কিন্তু তুমি এটিই জানো না তোমাকে কি করতে হবে। তোমার ব্রেন ক্লিয়ারভাবে জানে না তোমাকে লাইফে কি করতে হবে, তুমি কি হতে চাও। আর যতক্ষণ তোমার মাইন্ড ক্লিয়ার হবে না ততক্ষণ তুমি লাইফে বড় কিছু করতে পারবে না, কারণ তুমি তোমার ফোকাসকে এক জায়গায় লাগাতে পারবে না। তোমার ব্রেন জানে না কোথায় তার শক্তি প্রয়োগ করতে হবে, এবং যেদিন তোমার ব্রেন জানবে কোথায় তার শক্তি প্রয়োগ করতে হবে তখন বুঝবে সেদিন থেকেই তোমার পা সাফল্যের সিঁড়িতে উঠে গেছে। কারণ এখন তোমার ব্রেন জেনে গেছে তাকে কি করতে হবে, তারপর সে সেই কাজে তার হান্ড্রেড পার্সেন্ট দেবে, কারণ এখন তার সামনে লক্ষ্য পরিষ্কার যে তাকে কি করতে হবে।
যখন তোমার লক্ষ্য পরিষ্কার হবে, তারপর তুমি নিজের প্রতি আত্মবিশ্বাসী বোধ করবে, তোমার ভেতরের এনার্জি হাই হয়ে যাবে, তুমি সবসময় মোটিভেশনাল ফিল করবে। এই জন্য তোমার ব্রেনের ক্লিয়ারভাবে জানা উচিত তাকে কি করতে হবে। তো সবার প্রথমে তোমাকে এটি ডিসাইড করতে হবে যে তুমি লাইফে কি করতে চাও, তোমার এইম কি। আর যখন তুমি এটি জেনে যাবে তখন তুমি কঠোর পরিশ্রম করতে সক্ষম হবে। Number two, wrong direction. তুমি কি কখনো নিজেকে প্রশ্ন করেছো যে তুমি যা করছো তা কি সঠিক ডাইরেকশনে করছো? তুমিও কি ওই গাধার পরিশ্রম করছো না তো? এবং যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে তুমি যতই পরিশ্রম করো না কেন তোমার লাইফে কিছুই হবে না। ডাইরেকশন স্পিড থেকে বেশি গুরুত্বপূর্ণ। তুমি যত দ্রুত যাও না কেন, কিন্তু যদি ভুল পথে বা ভুল ডাইরেকশনে যাও তাহলে কোনো লাভ নেই, তুমি কিছুই পাবে না। যদি তুমি কঠোর পরিশ্রম করে তোমার জীবনে বড় কিছু অর্জন করতে চাও, তবে সঠিক পথে কঠোর পরিশ্রম করা খুবই জরুরি। তাই তুমি যাই করো না কেন ভেবে চিন্তে এবং সঠিকভাবে সঠিক ডাইরেকশনে করো। Number three, multitasking. তুমিও যদি এমন একজন ব্যক্তি হও যে মনে করে যে আমি এটা করব ওটা করব এবং একই টাইমে ওই কাজটাও করতে পারবো, তাহলে তুমি এই বিশ্বের সবচেয়ে বোকা, কারণ তুমি চাইলেও মাল্টিটাস্কিং করতে পারবে না। যদি তুমি জীবনে একজন সফল ব্যক্তি হতে চাও তাহলে তুমি একবারে একটিমাত্র কাজ করো, যাতে তুমি সেই কাজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে করতে পারো। আমি মোটেও বলতে চাই না যে তোমার জীবনে শুধুমাত্র একটি কাজ করা উচিত। আমি বলতে চাচ্ছি যে তুমি যখনই কোনো কাজ করবে তখন শুধুমাত্র সেই কাজে ফোকাস দাও। যদি পড়াশোনা করো তবে সেই সময়ে তোমার মনোযোগ শুধুমাত্র পড়াশোনার দিকে থাকা উচিত, অন্য কিছুতে নয়। তুমি যদি মুভি দেখো তবে সেই সময়ে পুরো এনজয়ের সাথে মুভিটি দেখো, যাতে তুমি সম্পূর্ণ ফোকাস সহ একটিমাত্র কাজ করতে পারো। এতে তোমার কনসেন্ট্রেশন পাওয়ার বা একাগ্রতা শক্তি বাড়বে। তুমি যে কোনো একটি বিষয়ের উপর দীর্ঘক্ষণ মনোযোগ সহকারে কাজ করতে পারবে। তাই মাল্টিটাস্কিং না করে তুমি এক টাইমে একটিমাত্র কাজে ফোকাস করো। Number four, distraction. টেকনোলজির এই যুগে যদি একটি জিনিস মানুষকে সবচেয়ে বেশি বিরক্ত করে তবে তা হলো ডিস্ট্রাকশন। এমনকি ক্যান্সার আক্রান্ত ব্যক্তিও কিছু করতে পারে, কিন্তু যে ব্যক্তি ডিস্ট্রাকশন রোগে আক্রান্ত তার জীবনে কিছু করা খুবই কঠিন। এবং আজকের সময়ে যদি সবচেয়ে বড় কোনো ডিস্ট্রাকশন থেকে থাকে তা হলো স্মার্টফোন। এই স্মার্টফোনটি তোমাকে বেঁধে রেখেছে, তোমাকে তোমার লক্ষ্যের উপর কাজ করা থেকে বিরত রেখেছে, তোমার ব্রেনকে অন্যদিকে নিয়ে যাচ্ছে। তুমি যতক্ষণ ডিস্ট্রাকশনের জালে আবদ্ধ থাকবে ততক্ষণ তুমি কঠোর পরিশ্রম করতে পারবে না। তো সবার প্রথমে তোমার ডিস্ট্রাকশনকে কমিয়ে দাও, তারপরে তুমি দেখতে পাবে যে তোমার কাজে অনেক অতিরিক্ত সময় বেঁচে আছে এবং তুমি পুরো ফোকাসের সাথে তোমার গোলের উপর কাজ করতে পারছো। আমার মনে হয় এই ভিডিওটি দেখার পর তোমার মনে কিছু বিভ্রান্তি তৈরি হয়েছে যে ভাই আমরা তো এটাই বুঝতে পারছি না আমরা কি করব আর কি করব না। তাই চলো এখন দুই মিনিটের মধ্যে এই ভিডিওটির উপসংহার সম্পর্কে কথা বলা যাক। দেখো, এই ভিডিওটিতে আমি তোমাকে শুধু একটি জিনিস বলেছি, তা হলো কিভাবে যতটা সম্ভব কঠোর পরিশ্রম করা যায়। তাই যখনই তুমি যে কোনো ফিল্ডে কঠোর পরিশ্রম করবে তার আগে পরীক্ষা করে দেখবে তুমি যে পরিশ্রম করছো তা কি সঠিক ডাইরেকশনে করছো? তোমার মন কি পরিষ্কারভাবে জানে যে তোমাকে কি করতে হবে? এবং যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে তুমি তোমার ডিস্ট্রাকশনকে কন্ট্রোল করে সেই ফিল্ডে সাহসের সাথে এগিয়ে যাও। তোমাকে সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। দেখো, একবার যদি তুমি পরিশ্রম করতে শিখে যাও, তাহলে তুমি প্রতিটি ফিল্ডে আলোড়ন সৃষ্টি করবে। লোকেরা বলবে, এই লোকের মধ্যে এমন কি আছে, সে তার জীবনে এমন কি করে যার কারণে সে আমাদের থেকে অনেক এগিয়ে আছে। তাহলে তাদের একটাই উত্তর দিতে পারো, আমি নেশা করি, পরিশ্রমের নেশা, এই কারণেই আজ আমি সফল। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলো না। আর নেক্সট ভিডিও কোন টপিকের উপর বানাবো তাও কমেন্ট করে জানাও, আর একটি লাইক তো অবশ্যই করবে। তো দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো এরকম মোটিভেশনাল ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সাবধানে থেকো।